নমস্কার, গুড মর্নিং। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটা আমি রান্নাঘর থেকেই শুরু করলাম, কারণ এখন সাড়ে নটা বেজে গেছে। রান্নাবান্না করছি, সোনুকে স্কুলে দিয়ে এসেছি, তো এখন রান্নাবান্না হচ্ছে। আর এই যে দেখুন, ইনার কোনো কাজ নেই, ইনি সকাল থেকে উঠে ফোন নিয়ে বসে পড়বেন, আর কোনো কাজ নেই। ডিউটি থেকে এসছে রাতে দুটোর সময়, মানে দেড়টার সময় এসছে, শুতে দুটো বেজে গেছে। তারপর চলো কি রান্না হচ্ছে দেখাই তোমাদের। এই যে দেখো, এখানে ভেন্ডি আলুর তরকারি বসিয়েছি, অন্ধকার অন্ধকার লাগছে। আর এই যে এটা হচ্ছে গিয়ে আমাদের ওখানে কি বলে, ধুঁদুল বলে, ধুঁদুল বলে তো, ধুঁদুল বলা হয়। তো ওটা দিয়ে, আর এই যে শিলনোড়ায় আমি বাদাম বেটে রেখেছি, ওটা দিয়ে রান্না হবে। আমাদের বাঙালরা এসব খায়, কে কে খেয়েছো জানাবে। তো এটা দিয়ে রান্না হবে এটা। আর এই যে ভাত হয়ে গেছে আমার, কারণ মাকে নিয়ে ডাক্তারের কাছে গেছিলো, মাকে নিয়ে ডাক্তারের কাছে গেছিলো, কারণ মার রিপোর্ট করতে হবে, চোখের অপারেশন হবে বলে। তো একবার সকালে না খেয়ে করেছে, এখন আবার খেয়ে দিয়ে আবার যেতে হবে, ওই জন্য সকাল সকাল রান্না বান্না করে ফেলেছি। আর ওরও সেকেন্ড শিফটের ডিউটি আছে। তো চলো রান্না বান্না কমপ্লিট করি, আর ওটা রান্না হলে কেমন দেখা যায় তোমাদের দেখাবো, কেমন হয়েছে না হয়েছে। চলো পরে দেখা হচ্ছে আবার। তো দেখো তরকারিটা রান্না করার পরে এমন হয়েছে, আরও শুকানো যেত, আমি আর শুকাইনি। তো দেখো খেতে খুবই টেস্টি হয়। এটা আলু দিয়েও বানানো যায়, ঝিঙে দিয়েও করা যায়। আমি এই যে ধুঁদুল দিয়ে করেছি, কি ধুঁদুল না ধুঁদুল যাই হোক বলে একটা, আমাদের গুজরাটে তো ওটাকে গালকা বলে। তো চলো, তো এখন যাচ্ছি সোনুকে আনতে, একটা বেজে গেছে, আর এ ডিউটি যাবে, সোনুকে নিয়ে আসি। এখন ওর স্কুল একটার সময় ছুটি হয়। চলো দুজনেই যাচ্ছি, ইনাকে বাই করে তারপরে আমি সোনুকে আনতে যাব। কি হাওয়া দেখো আমাদের এখানে। Bye bye bye. তো দেখো আমি পুরো মুখ টুক ঢেকে দিয়েছি, এখন যাচ্ছি। আর এত হাওয়া, ছাতাও নেওয়া যাবে না, ছাতা উড়ে চলে যাবে। চলো ওকে নিয়ে আসি। দুপুরবেলা এখন একটার সময় যেতে হচ্ছে আনতে। এখন জুনিয়র কেজিতে চলে এসছে, ওই জন্য স্কুল এখন একটা পর্যন্ত হবে।
चलो।
दो बुक नहीं आई है ना।
हाँ, कैप ले लो। अरे पापा ड्यूटी गया, कोई बात नहीं, पापा का मैंने तो बोला था अभी पापा को टाइम नहीं मिलेगा। चलो, क्यों रो रहे हो? सुनो, कल पापा फिर आपको स्कूल लेके आएगा, है ना? चलो अभी चलो चलो। দেখো ওর বাবার জন্য কান্না করছে, পাপা কেন ওকে নিতে আসেনি, তাই না? হ্যাঁ, কিন্তু পাপা তো ডিউটি গেছে। আচ্ছা ঠিক আছে, পাপা কালকে নিয়ে আসবে, হবে? কেন? তোমার স্কুল তো এখন একটা পর্যন্ত হয় বাবা। চলো। ও রাগে এদিক ওদিক হাঁটছে, ওর এখন রাগ হয়েছে, পাপা কেন নিতে আসেনি, ও স্কুল থেকে হোমওয়ার্ক দিয়েছে কিনা তাও বলছে না। দেখি আমার দিকে তাকাও একটু, তুমি যে কি দিয়ে ভাত খাবে আমাকে বলো তো একটুখানি, কি দিয়ে খাবে বলো? ডিম দিয়ে খাবে? হ্যাঁ, কি হয়েছে? এদিকে তাকাও। আর ও দেখো স্কুলের ড্রেস পরে আসেনি, কারণ ওর স্কুলের ইউনিফর্মটা টি শার্টটা বড় হচ্ছে, চেঞ্জ করার জন্য দিয়েছি। কি হয়েছে বলো, কেন গুসা হচ্ছে? যা সোনু, রুক যা সোনু, সোনু তু भी गिर जाएगा, রুক। দেখো কথাই শোনে না, এক সাইড দিয়ে এসো সোনু, রুক রুক, मैं आ रही हूँ। কথাই শোনে না ছেলেটা। कहाँ है? तुझको मैंने क्या बोला, इधर आ। ছুটে পালিয়েছে দেখো। इधर आ, तू कहाँ जा रहा है? चलो लिफ्ट में से चलो, आ जाओ आ जाओ,
ও তুমি এই দিক থেকে
চলো।
ও সামনে আসেনি কেন আজকে?
স্বামী পুজো করছে,
কি আমার তুই
পুজো করছে স্বামী।
मैं कहे कि कुछ बोलती ना मार लगी, मार लगी।
হ্যাঁ
হুম, চলে এসো, আসো।
দেখেছো কি করে দেখো, ব্যাগ ফেলে দিয়ে এক ছুট। কি খেয়েছো বলো, কি খেয়েছো বলো স্কুলে, বলো কি দিয়েছে খাবারটার কালার কি ছিল জানো না?
মুঙ্গিরা
কেন দেখবো আমি? তুমি খেয়ে এসছো, তুমি জানো না? তুমি ম্যামকে জিজ্ঞাসা করতে হয় না কি ম্যাম এই খাবারটার নাম কি?
ভাত।
হ্যাঁ,
আর কি আমরা
আর কি দিয়েছে? ডাল, সবজি, কিসের সবজি?
पनीर पनीर।
पनीर, पनीर की सब्जी,
अरे ये गोल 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 पनीर, ये गोल गोल गोल।
मटर पनीर।
हाँ, मटर पनीर।
अच्छा, तो अभी क्या करना है आपको? बोलो अभी क्या करना है?
साइकिल चलाना ही अपन दुकान में।
नहीं नहीं साइकिल नहीं, अभी आ जाओ, चलो हाथ पैर धो लो, खाना खा लो।
खाना तो पक्का खाऊंगा।
कल के वो खाना है अभी खा ले। तो चलो एक पोएम बोलो तो फ्रेंड लोगों को सुनाओ। डांस क्यों कर रहे हो? দেখেছো কি বদমাশি করে সারাটা দিন, যতক্ষণ না ঘুমাবে ততক্ষণ এভাবে করতেই থাকবে। আর আমি সারাদিন ওর পেছনে। এখনও দেখো ওর বই রয়েছে সোফার উপরে, চারটে পাঁচটা বই রয়েছে, ওই বইগুলোর এখনও ওর কভার করতে হবে। এগারোটা বই, তার মধ্যে এখনও পাঁচটা বাকি রয়েছে, কাল ছটা করেছি। তো তারপরে কভারটা শেষ হয়ে গেছিলো বলে আর করতে পারিনি। তারপরে এই যে এখন দেখি ওকে খাইয়ে দাইয়ে দেবো, ঘুমালে ঘুমাবে, তাহলে এখন এই কভারটা করব। তো চলো তোমাদের সঙ্গে আবার পরে দেখা হবে।